বরিশালের দাশগুপ্ত বাড়ির বড় ছেলের বিয়ে হচ্ছে। কনের নাম লাবণ্য। সব আয়োজন মিটে গেছে, কিন্তু আশ্চর্য, বরকে কিছুই দেওয়া হলো না। না ঘড়ি, না গয়না, না আসবাব, কিছুই না, শুধু একখানা আংটি। কিন্তু ছেলেটি বিন্দুমাত্র বিরক্ত হলেন না, বরং আংটিটি হাতে পেয়ে যেন খানিক অস্বস্তি। বলেছিলেন, এমন যদি জানতাম নিজেই কিনে নিয়ে যেতাম, বিয়েতে আবার এসব দেওয়ার প্রথা কেন থাকবে? লাবণ্যদেবী অবাক, এমন মানুষও হয় নাকি? হ্যাঁ, এমনই ছিলেন Jibanananda Dash. কুণ্ঠিত গুটিয়ে থাকা অথচ ভিতরে অবিচল দৃঢ়তার মানুষ। পোশাক আশাকে তাঁর তেমন কোনো গুরুত্ব ছিল না। পরতেন মিলের মোটা ধুতি। একদিন লাবণ্যদেবী নতুন একটা ভালো ধুতি এনে বলেছিলেন, একটু ফিটফাট হয়ে সাজুন না, না হলে লোকে কি বলবে? কলম থামিয়ে কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, তুমি যেমন খুশি সাজো, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমায় তোমার ইচ্ছে মতো চালাতে চেও না। কথাগুলো এত শান্ত অথচ এত দৃঢ়, লাবণ্যদেবী বাকরুদ্ধ হয়ে গিয়েছিলেন। তারপর থেকে আর কোনোদিন বলেননি এমন কথা। ফুলশয্যার রাতের ঘটনাটা আজ কিংবদন্তি। দুজনেই তখন প্রায় অপরিচিত একে অপরের কাছে। চুপচাপ লাজুক সেই মানুষটি প্রথম মুখ খুললেন একটি অনুরোধ নিয়ে। বললেন, একটা গান শুনব, জীবন ও মরণেরও সীমানা ছাড়ায়ে। লাবণ্যদেবী অবাক, ফুলশয্যার রাতে এমন অনুরোধ কে করে? অনেক পরে কারণ জানতে চাওয়ায় Jibanananda Dash মৃদু হাসলেন, দেখালেন সেই গানের দুই লাইন। আজি এ কোন গান নিখিল প্লাবিয়া, তোমারও বীণা হতে আসিল নামিয়া। তারপর বলেছিলেন, জীবনের শুভ আরম্ভেই তো এমন গান গাওয়া উচিত। Jibanananda Dash ছিলেন এমনই, অন্যের ইচ্ছা অনিচ্ছায় কখনো হস্তক্ষেপ করতেন না, আর নিজের জীবনে কেউ তেমন কিছু করুক তাও চাইতেন না। তার বিশ্বাস ছিল, বড় হয়ে মানুষ নিজের বিবেকে যা ঠিক মনে করবে সেটাই করবে, অন্যের তাতে বাধা দেওয়া উচিত নয়। একসময় লাবণ্যদেবী জড়িয়ে পড়েছিলেন স্বাধীনতা আন্দোলনে। সময়টা ছিল উত্তাল, ফলে পুলিশের নজরে পড়লেন তিনি। একদিন সার্চ ওয়ারেন্ট নিয়ে হাজির অফিসাররা, ঘর এলোমেলো করে ফেলল সব। জীবনানন্দ দাশের প্রিয় খাতাগুলো ছিন্ন ভিন্ন হয়ে গেল। শেষে পাওয়া গেল একটা বই, আয়ারল্যান্ড বিপ্লবের ইতিহাস। তখন সবাই যাকে মুখচোরা বলে জানত, সেই জীবনানন্দ দাশই দাঁড়িয়ে গেলেন পুলিশের সামনে। একটির পর একটি প্রশ্নের জবাবে দৃঢ় গলায় বললেন, বইটি বিএ ক্লাসের ইতিহাসের রেফারেন্স বই, আর কিছু নয়। পরে অনেকে লাবণ্যদেবীর ওপর রাগ করলেও Jibanananda Dash কখনো বিরক্ত হননি, বরং বলেছিলেন, দেশের স্বাধীনতার জন্য চিন্তা করতে পারা,এটাই তো গর্বের বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।